বিগত 18 এপ্রিল ওই ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিককে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত ওই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে সরকার ব্যর্থ হয়েছে। আমরা অনতি বিলম্বে নির্মাণ শ্রমিক আসাদুল এবং এরশাদুলের হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা দেখেছি গত বছর ওই গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের সময় বেশ কিছু শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডেরও বিচার করা হয় নাই। আমরা অনতিবিলম্বে এই ধরনের শ্রমিক নির্যাতন বন্ধের দাবি জানাচ্ছি।